আপনার personality type জেনে গেছেন, কিন্তু এখন কি করবেন, এটা কিভাবে কাজে লাগাবেন, অনেকেই এই প্রশ্নটা করেন। আজকের ভিডিওতে এই উত্তরটাই দিব। হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এটা আমার দ্বিতীয় সিকোয়েন্সিয়াল ভিডিও। আগের ভিডিওতে আলোচনা করেছিলাম personality type না বুঝে ক্যারিয়ার নিলে নব্বই পার্সেন্ট মানুষ ব্যর্থ হয়। আগের ভিডিওটি দেখে থাকলে এতক্ষণে আপনার personality type নিশ্চয়ই জেনে গেছেন, আর না দেখে থাকলে ডিসক্রিপশন বক্সে আগের ভিডিও লিঙ্কটি দিয়ে দিয়েছি, সেখান থেকে দেখে নিতে পারেন। যারা আমাকে আজকে প্রথম দেখছেন তাদের জন্য আমার ছোট একটা পরিচয়। আমি Abu Sayem Anik, একজন নিশ সাইট মার্কেটার এবং সার্ভ অ্যাডভাইস নামে একটা ডিজিটাল মার্কেটিং এজেন্সি রান করি এবং আপনাদের সাথে এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে টুকটাক নলেজ ইনফরমেশন শেয়ার করি। তো চলুন এখন মেইন আলোচনায় আসা যাক। আপনার personality type জানা মানে আপনার হাতে একটি পাওয়ারফুল ম্যাপ পাওয়া। এর উপর ওয়ার্ক করে আপনি আপনার ক্যারিয়ার, লাইফস্টাইল এবং রিলেশনশিপে উন্নতি করতে পারবেন। এই ভিডিওতে আপনি আপনার পার্সোনালিটি টাইপকে কাজে লাগিয়ে কিভাবে আপনার ক্যারিয়ারে সাকসেস আনতে পারেন কিংবা আপনার প্রোডাক্টিভিটি বাড়াতে পারেন তা আলোচনা করব। personality type জানার পর সবার আগে আপনাকে চেক করতে হবে যে আপনি এখন যে এক্সিস্টিং প্রফেশনে আছেন এটার সাথে আপনার personality type অনুযায়ী যে ক্যারিয়ার চয়েসগুলো আছে সেটার সাথে কোনো সামঞ্জস্য আছে কি না। যদি থাকে তাহলে আপনি এমনিতেই এক ধাপ এগিয়ে গিয়েছেন, কংগ্রেচুলেশনস। কারণ আপনার পার্সোনালিটি টাইপের সাথে আপনার ক্যারিয়ার ম্যাচ করায় আপনি খুব সহজেই কাজটা করতে পারছেন। আপনার কাজটা করতে অন্যরকম ভালো লাগা কাজ করছে, অন্যদের থেকে দ্রুত আপনি আপনার কাজে সফলতা দেখতে পারছেন কিংবা পাবেন, এবং কাজটা করতে আপনার কোনো রকম বোঝা মনে হচ্ছে না, বরং একরকম আগ্রহ, এক্সাইটমেন্ট, ভালো লাগা কাজ করছে। এবং যদি আপনার পার্সোনালিটি টাইপের সাথে আপনার ক্যারিয়ার চয়েস ম্যাচ না করে তাহলে এতক্ষণ যে কথাগুলো বললাম আপনি দেখবেন খেয়াল করে আপনার সাথে ঠিক তার উল্টাটা হচ্ছে। মানে আপনার কাজে যেতে একদমই ইচ্ছা করছে না, না পারতে যেতে হচ্ছে, শুধু যাওয়ার জন্য যাওয়া কিংবা মাস শেষে একটা পেচেক কিংবা স্যালারি পাচ্ছেন এই জন্যেই যাওয়া। এবং দুঃখজনক হলেও সত্য যে আমরা অধিকাংশই এই ক্যাটাগরিতেই পড়ি এবং ঠিক এই কারণেই আমরা আমাদের ক্যারিয়ারে খুব বেশি একটা উন্নতি করতে পারি না। এখন প্রশ্ন, যাদের পার্সোনালিটি টাইপের সাথে ক্যারিয়ার ম্যাচ করে নাই তাদের করণীয় কি? শুনতে খারাপ লাগলেও এটা আপনাদের জন্য বেস্ট হবে যে আপনারা ধীরে ধীরে আপনাদের ক্যারিয়ারটাকে শিফট করবেন আপনাদের পার্সোনালিটি টাইপের সাথে ম্যাচ করছে এমন কোনো ক্যারিয়ারে। এটা এমন না যে আপনি আজকেই হুট করে ডিসিশন নিলেন এবং আগামীকাল অফিসে যেয়ে আপনার রেজিগনেশন লেটার দিয়ে দিলেন। আগে আপনার personality type অনুযায়ী আপনি সাজেস্টেড ক্যারিয়ারগুলো আপনি ভালো করে দেখেন এবং ভাবেন কোন সেক্টরটা আপনার জন্য বেস্ট হবে, কোন ফিল্ডে কাজ করলে আপনি বেশি মানসিক শান্তি পাবেন, কিংবা আপনার সাথে যায় এরকম একটা ক্যারিয়ার আগে খুঁজে বের করেন। তারপর এটার জন্য প্রয়োজনীয় যে সকল জ্ঞান অর্জন করতে হবে সেই জ্ঞান অর্জনের চেষ্টা করুন। হতে পারে এই টপিক রিলেটেড কোনো কোর্স করা, কিংবা এই টপিক রিলেটেড বইগুলা পড়া, এই টপিক রিলেটেড বিভিন্ন ইউটিউব যে চ্যানেলগুলো আছে সেখান থেকে আপনার বিভিন্ন লেসন নেওয়া, কিংবা কোনো মেন্টরের গাইডলাইন নিয়ে জানার এবং শেখার চেষ্টা করা। তারপর মোটামুটি যখন বেসিক ধারণা হয়ে যাবে কিংবা আপনি টুকটাক এই কাজটা করতে পারবেন, তখন আপনার কাজ হবে আপনি আপনার এক্সিস্টিং জবটা করছেন এবং এর পাশাপাশি এই রিলেটেড আপনার অফিসগুলোতে আপনি সিভি ড্রপ করবেন এবং সেখানে আপনার কোনো রিলেটেড ফিল্ডে একটা জব যদি পেয়ে যান, তখন সেখানে দীর্ঘ সময় আপনার কাজ করে সেটাকে সম্পূর্ণ নার্চার করে সেখানে মাস্টারি আপনার করতে হবে। এবং আপনি যদি বিজনেস মাইন্ডেড পিপল হয়ে থাকেন তাহলে দেখবেন যে আপনি এখানে দীর্ঘ সময় কাজ করার পর যখন পুরোপুরি সব কিছু রপ্ত করে ফেলবেন, তখন আপনার মাইন্ডে আপনাকে ট্রিগার দিবে যে এই রিলেটেড বিজনেস শুরু করার। এখন আপনাদের মধ্যে যাদের পার্সোনালিটি টাইপের সাথে ক্যারিয়ার মিলে গেছে, আপনারা প্রোডাক্টিভিটি বাড়াবেন কিভাবে? আপনি যদি ইন্ট্রোভার্ট হন তাহলে আমার পরামর্শ থাকবে আপনারা একা কাজ করার জন্য নির্দিষ্ট সময় বের করেন, কারণ আপনারা কিন্তু ইন্ট্রোভার্ট টাইপ অফ পার্সন কিংবা এই ইন্ট্রোভার্টের ভিতরে যে পার্সোনালিটি টাইপগুলো আছে তার মধ্যে একজন, এবং এই গ্রুপের মানুষজন কিন্তু হিউম্যান ইন্টারাকশনের সাথে খুব বেশি একটা মানে স্বাচ্ছন্দ্য বোধ করে না। তো আপনাদের যখন আপনারা একা কোনো কাজ করেন তখন ওই কাজটা আপনারা খুব ভালোভাবে করতে পারেন। কাজেই আপনারা এমন একটা সময় বের করে নেন যে সময়টাতে আপনাকে কেউ ডিস্টার্ব করবে না, আপনার কোনো আপনার মাইন্ডটাও একদম ফ্রেশ থাকবে এবং আপনি ওই সময়টাতে আপনার মোস্ট ইম্পর্টেন্ট যে কাজগুলো, যেটা আপনার প্রোডাক্টিভ, যেটা আপনার ইনকাম এনহ্যান্সের জন্য কিংবা আপনার ক্যারিয়ার ডেভেলপের জন্য কিংবা কোনো কিছু শেখার জন্য কিংবা স্টুডেন্ট হলে আপনার কোনো আপনার কোনো কিছু পড়ার জন্য কাজ করবেন, সেইটা আপনি একটা নির্দিষ্ট সময় বের করে রাখতে পারেন। সেই সময়টাতে আপনি এই কাজটা করবেন। এটা হতে পারে ঘুম থেকে যখন সকালে উঠবেন ওই সময়টা, যেমন আপনি আটটা কিংবা সাতটার দিকে যদি ঘুম থেকে ওঠেন তাহলে আপনার আগামী দুই ঘন্টা কিংবা তিন ঘন্টা শুধুমাত্র আপনার এই যে মেইন কাজটা আছে, মোস্ট ইম্পর্টেন্ট কাজ, সেই কাজটা আপনি তখন করে রাখতে পারেন যখন আপনাকে কেউ ডিস্টার্ব করবে না। এবং আপনার এটার পাশাপাশি আপনি আগের দিন রাতে লিস্ট ডাউন করে রাখতে পারেন পরবর্তী দিন কি কি কাজগুলো করবেন। এটা খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস। এটা আমার এক্সাম্পল যদি দেই আমি আপনাদের তাহলে ভালোভাবে বোঝাতে পারবো। যেমন আমাদের ক্লায়েন্টের জন্য কিংবা আমার নিজের জন্য প্রায় অনেকগুলো কাজ আমার প্রায়োরিটি লিস্টে রাখা হতো, কিংবা আমি তখন ওটা নোট ডাউন করে রাখতাম না যে কোন কাজটা আমার কখন করতে হবে কিংবা কোন কাজটা আমার সবচেয়ে বেশি আপনার ফোকাস দিয়ে করতে হবে। তো এটাতে হতো কি, পরবর্তী দিন অনেক কাজ, বাট কোনটা ছেড়ে কোনটা করব আমি বুঝে উঠতে পারতাম না। তো কখনো এইটা কখনো ওইটা, এভাবে করতে যে হতো কি আপনার আপনার কোনোটা কোনো কাজটাই হান্ড্রেড পার্সেন্ট ফুলফিল হতো না। তো যখন থেকে আমি আগের দিন রাতে নোট ডাউন কিংবা লিস্ট ডাউন করে রাখি যে আমার এই কাজগুলো আপনার, এবং লিস্ট ডাউনের মধ্যে আমি এ বি সি ক্যাটাগরি করে রাখি যে আমার সবার আগে এই এই ক্যাটাগরির টাস্কগুলো সবার আগে করতে হবে, তারপরে হচ্ছে বি ক্যাটাগরির, তারপরে হচ্ছে সি ক্যাটাগরির। এরকম যদি বিশটা কাজ থাকে, খুব কম সময়েই হয় যেরকম ডেইলি ওই বিশটা কাজই আমি করতে পেরেছি। তবে আপনার বিশটা কাজের মধ্যে যদি আপনার যেহেতু আপনার প্রায়োরিটি লিস্ট করে রাখা যে এ ক্যাটাগরির, বি ক্যাটাগরির এবং সি ক্যাটাগরির, ওই দেখা যায় এ ক্যাটাগরির যে টাস্কগুলো ওগুলো মোটামুটি আপনার আমার কমপ্লিট হয়ে গেছে, এবং ওই কাজগুলোই কিন্তু আপনার যেটা আমি পরবর্তীতে এখন আলোচনা করব সেটা, এবং ওই কাজগুলোই কিন্তু আপনার ইনকাম কিংবা ক্যারিয়ার ডেভেলপের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো এটাকে যদি আমি এইট্টি টোয়েন্টি রুল ফলো করা বলি, তাহলেও আপনারা আপনার এই জিনিসটা ভালোভাবে বুঝতে পারবেন। যেমন এইট্টি টোয়েন্টি রুলের এক্সাম্পলটা যদি দেই, তাহলে আপনারা হয়তো বুঝবেন যে এটা খেয়াল করে দেখবেন কিংবা এটা বলা হয়ে থাকে যে আপনার টোটাল ইনকামের এইট্টি পার্সেন্ট আসে হচ্ছে আপনার টোয়েন্টি পার্সেন্ট কাজের উপর ভিত্তি করে। মানে আপনি সারাদিনে যতগুলা কাজ করছেন, এই সবগুলা কাজের মাত্র টোয়েন্টি পার্সেন্ট যে কাজগুলো আছে সেই টোয়েন্টি পার্সেন্ট কাজ আপনার ইনকামের এইট্টি পার্সেন্ট নিয়ে আসে। এখন টোয়েন্টি পার্সেন্ট কাজগুলা বলতে কি বোঝানো হচ্ছে? যেগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কাজ। তো এখানে আপনি আপনার যে মোস্ট ইম্পর্টেন্ট যে কাজগুলো আছে, যেটা আপনার ইনকাম এনহ্যান্স করার ক্ষেত্রে কিংবা আপনার ক্যারিয়ার ডেভেলপ করার ক্ষেত্রে কিংবা আপনার হেলথ ডেভেলপ করার ক্ষেত্রে সবচেয়ে বেশি ভূমিকা পালন করবে, সেগুলোকে আপনি সবার আগে প্রায়োরিটি লিস্টে রাখবেন। তারপরে হচ্ছে আপনি তুলনামূলক কম গুরুত্বপূর্ণ কাজগুলোকে আপনি বি ক্যাটাগরিতে রাখবেন, তারপরে হচ্ছে সি ক্যাটাগরি। প্রথমে আপনার মাইন্ডসেটে থাকবে আমার এই ক্যাটাগরির যে কাজগুলো আছে এটা যার থেকে যাই হোক আজকে আমার শেষ করতেই হবে। তারপর যদি কোনোটা ছুটে যায় বি ক্যাটাগরি কিংবা সি ক্যাটাগরি, ঠিক আছে আমি এগুলো পরবর্তী দিন করব। তো আপনারা এইভাবে আপনার কাজের প্রায়োরিটি লিস্টটা সেট করে রাখতে পারেন। তারপর মোস্ট ইম্পর্ট্যান্ট আরেকটা জিনিস, সেটা হচ্ছে আপনারা যখন কাজে বসবেন আপনাদের মোবাইলটাকে দূরে রাখবেন। শুধু দূরে না, প্রয়োজনে আপনি মোবাইলটাকে সাইলেন্ট করে অন্য রুমে রাখবেন। আমার ক্ষেত্রে এরকম অনেক হয়েছে কিংবা এখনও হয় যে আমি যখন কোনো কাজে বসছি, একটু আপনার কাজ করতে করতে মানে একটু রিল্যাক্সের দরকার, কিংবা একটু আপনার এখন ভালো লাগছে না, ঠিক আছে একটু মোবাইলে একটু ফেসবুকে ঢুকি কিংবা একটা ইমেল চেক করি। বিশেষ করে আপনার মোবাইলে একবার ফেসবুকে ঢুকলে একটা রিলস মানে কিংবা ইউটিউবে ঢুকলে একটা রিলস দেখতে যে যে কতগুলো রিলস দেখা হয়ে যায়, কিংবা একটা নোটিফিকেশন চেক করতে যে যে আপনার কিভাবে সময় চলে যায়, এই ভিডিও থেকে ওইটা, ওইটা থেকে এটা, কখনো চ্যাট করা। তো এটাতে হয় কি আপনার সময়টা চলে যায় এবং তখন দেখি আমার কাজ মানে অনেক সময় পার হয়ে গেল কিন্তু কাজটা আর হয় নাই। তো যখন থেকে আমি মোবাইলটা একদম আপনার সাইলেন্ট করে অন্য রুমে রেখে দেই এবং যার থেকে যাই হোক আমি মাইন্ডসেটে রাখি এই কাজটা না করে আমি মোবাইলটা দেখব না, তখন কিন্তু ব্রেইনটাও ট্রিগার দেয় এবং তখন প্রাথমিক অবস্থায় খুব বেশি খারাপ লাগলেও সময়ের সাথে সাথে সেটা আমার এখন একটা হ্যাবিটে পরিণত হয়েছে। তো আপনারাও কিন্তু এই কাজটা করতে পারেন। যখন কাজে বসবেন মোবাইলটাকে সাইলেন্ট করে অন্য রুমে রাখবেন, যেন ওটা আপনার রিচের মধ্যে না থাকে। এবং যখন অনেক বেশি বড় প্রজেক্ট থাকে কিংবা অনেক ভারী কাজ থাকে, তো সেই কাজটাকে আপনারা ছোট ছোট ভাগে ভাগ করে নিতে পারেন এবং মাইন্ডসেটে রাখবেন যে এই যে ভাগ করে নিলেন ছোট একটা পোর্শন, যার থেকে যাই হোক এইটা আগে শেষ করবেন, এই কাজটা আগে শেষ হবে, তারপরে আপনি উঠবেন। তা না হলে আপনার এই কাজটা শেষ হওয়ার আগ পর্যন্ত আপনি আপনার ডেস্ক থেকে উঠবেন না। এই ধরনের হ্যাবিট কিংবা এই ধরনের মাইন্ডসেট যদি আপনি রাখেন তাহলে কিন্তু এক সময় এটা আপনার খুব গুরুত্বপূর্ণ একটা হ্যাবিটে রূপান্তরিত হবে, যেটা আপনার প্রোডাক্টিভিটি বাড়াতে খুব বেশি সহায়ক ভূমিকা রাখবে। তারপর এক্সট্রোভার্ট যারা আছেন তাদের জন্য আমি বলবো আপনারা একটানা লম্বা সময় ধরে কাজ করবেন না, যেটা ইন্ট্রোভার্টদের আপনার টোটাল অপোজিট। কারণ আপনারা কিন্তু এটা ভুলে গেলে চলবে না যে আপনারা এক্সট্রোভার্ট প্রকৃতির, মানে মানুষের সাথে একটু বেশি মিশতে পারেন কিংবা কথা একটু বেশি বলেন। হ্যাঁ, এটা নেগেটিভভাবে নিয়েন না যে কথা বেশি বলা, মানে আপনারা ইন্ট্রোভার্টেড থেকে তুলনামূলকভাবে আপনারা একটু মানে সহজে সবার সাথে মিশে যেতে পারেন কিংবা চুপ থাকা আপনাদের জন্য খুব কষ্টকর। তো এই জন্যে আপনারা একা লম্বা সময় ধরে কাজ করবেন না। আপনাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হবে যে আপনারা কাজের ফাঁকে ফাঁকে আপনারা ব্রেক নেবেন, ছোট ব্রেক নেবেন এবং তখন প্রয়োজন আপনার কলিগ কিংবা আপনার কলিগের সাথে একটু ইন্টারাকশন করলেন, একটু কথাবার্তা বললেন, তখন আপনার মাইন্ডটাও একটু রিফ্রেশ হবে এবং কাজ করতে আপনার তখন ভালো লাগবে। আমি যদি এক্সাম্পল দিয়ে বুঝাই তাহলে আপনারা আরও সহজভাবে ভালোভাবে বুঝতে পারবেন। যেমন আমি আমার এবং আমার আপন ছোট ভাইয়ের কথা যদি বলি, আমি যখন আমাদের মার্কেটিং এজেন্সিটা লঞ্চ করি তখন আমার ছোট ভাইকেও আমাদের এই প্রতিষ্ঠানে আমি জয়েন করিয়েছিলাম। বলেছিলাম যে তুমি এটা শিখো এবং পরবর্তীতে তুমি আমাদের সাথে কাজ করো। তখন ও মাত্র গ্র্যাজুয়েশন শেষ করে এবং আপনার ও আমি হচ্ছি ইন্ট্রোভার্ট প্রকৃতির এবং ও হচ্ছে এক্সট্রোভার্ট প্রকৃতির। তো আমাদের এই ডিজিটাল মার্কেটিংয়ে মূলত তখন তাকে এসইও এবং কন্টেন্ট রাইটিংয়ের যে ধাপগুলো সেগুলো জিনিস তখন তাকে আপনার মোটামুটি বোঝানোর জন্য, রপ্ত করার জন্য আর কি তাকে বলি। তো এখানে আমি তখনকার কথা বলছি যখন এখনকার চ্যাট জিপিটির মতো তখন কোনো টুল ছিল না, তখন কিন্তু সব হ্যান্ড রিটেন আপনার কন্টেন্টগুলো লিখতে হতো। তো কন্টেন্ট কিন্তু মার্কেটিংয়েরই একটা অংশ, যে আমরা যে সেলস কন্টেন্টগুলো লিখি, মার্কেটিং আপনার যে সেলস টাইপের যে কন্টেন্ট থাকে, যেটাকে আপনার আপনার মানি আর্টিকেল আমরা বলি, তো সেই কন্টেন্টগুলো কিন্তু তাকে লিখতে দেই এবং এটা কিন্তু সেলসেরই আপনার একটা অংশ। কিন্তু ও এক্সট্রোভার্ট হওয়ায় এবং সারাদিন এক জায়গায় বসে চিন্তা করে আপনার নোট ডাউন, রাইট ডাউন এগুলো করায় সে এক সপ্তাহ জায়গায় দুই সপ্তাহ যে মানে ওর পাগলের মতো অবস্থা হয়ে যাওয়া। একদিন উঠে এসে আমাকে বলে যে ভাইয়া এই কাজ আমাকে দিয়ে হবে না, এটা এটা আসলে আমি কোনোভাবেই নিতে পারতেছি না, কারণ এটা আমার কাছে অনেক বেশি কঠিন মনে হচ্ছে এবং আমি সারাদিন এভাবে এক জায়গায় বসে কাজ করতে পারবো না, আমি আমার বন্ধুদের সাথে একটু দেখা না করলে কিংবা একটু মানে একটু বাইরে বের না হলে আমার দম বন্ধ হয়ে আসে। তো তারপর ও এটা আপনার অফ করে, এটা আর কন্টিনিউ করে না এবং তখন আপনার কয়েকটা জায়গায় সিভি ড্রপ করে এবং তখন একটা আপনার স্টুডেন্ট কনসালটেন্সি ফার্ম যে আছে বিদেশে স্টুডেন্টদের পড়তে পাঠায়, এরকম একটা প্রতিষ্ঠানে সেলস হিসাবে, সেলস এক্সিকিউটিভ হিসাবে তখন সে সেখানে জয়েন করে। ওখানে জয়েন করার পর প্রায় দুই চার ছয় মাসের মাথায় খুব ভালো করা শুরু করে সেখানে, কারণ সেখানে যে আপনার স্টুডেন্টদের আপনার অফিসে নিয়ে এসে তো তখন স্টুডেন্টদের সাথে ওয়ান টু ওয়ান কথা বলে তাদের আপনার বিভিন্ন অ্যাপ্রোচ করতে হয়, আপনার কোন দেশে যাওয়া ভালো হবে কিংবা আপনার মোট কথা হিউম্যান ইন্টারাকশনটা সে খুব ভালোভাবে করতে পারে এবং ওই ওখানে সে সেলসে খুব ভালো করা শুরু করে। এখন প্রায় দেড় দুই বছরের মাথায় সে ওই কোম্পানির মোটামুটি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসেবে এখন কর্মরত আছে। তো এই কাজটা আপনার ও এটাও কিন্তু সেলসেরই কাজ, তাই না? তো এখন এই কাজটা ও খুব ভালো করতে পারে, ক্লায়েন্টের সামনে থেকে তাদের সাথে ইন্টারাকশন করে আপনার ক্লায়েন্ট অ্যাকুইজিশন করা, এটা খুব ভালো করতে পারে। কিন্তু কিন্তু সেলস মার্কেটিংয়ের যে কন্টেন্ট রাইটিংয়ের কাজটা দিয়েছিলাম সেটা কিন্তু তখন ও করতে যেয়ে ওর মাথা মানে খারাপ হয়ে যাওয়ার মতো অবস্থা। এখন আমি যেহেতু ইন্ট্রোভার্ট প্রকৃতির, আমাকে যদি ওই স্টুডেন্ট কনসালটেন্সি ফার্মে সেলস এক্সিকিউটিভ হিসেবে দায়িত্বটা দিত, আমি কিন্তু স্টুডেন্ট মনে হয় না কোনো আনতে পারতাম, কারণ আমার তো তখন মানে ওরকম কথা মানে বের হওয়া আমার জন্য তখন খুব আপনার কষ্টসাধ্য হয়ে যেত। তো এটাই আমি বোঝাতে চাচ্ছি যে আপনাদের personality type অনুযায়ী আপনাদের ক্যারিয়ারটা আপনারা যদি চুজ করেন তাহলে আপনাদের আপনাদের ক্যারিয়ারে গ্রো করার জন্য এটা খুব সহায়ক ভূমিকা পালন করবে।
তারপর আপনারা যারা এক্সট্রোভার্ট আছেন তারা একা কাজ করবেন না, তারা টিম ওয়াইজ কাজ করবেন। এবং স্টুডেন্ট যদি আপনারা হয়ে থাকেন, একা পড়াশোনা করার চেয়ে গ্রুপ স্টাডি করবেন। দেখবেন আপনারা ইন্ট্রোভার্টরা একা কাজ করে যত না ভালো করে, আপনারা এক্সট্রোভার্ট যারা আছেন তারা গ্রুপ ওয়াইজ কাজ করে তার থেকে বেশি ভালো করার আপনাদের চান্সেস থাকবে তুলনামূলকভাবে একা কাজ করার চেয়ে। এবং ইন্ট্রোভার্টদের মতো আপনারাও আপনাদের কাজটাকে কয়েকটা ভাগে ভাগ করে নেবেন এবং এটা মাইন্ডসেটে রাখবেন যে এই কাজটা শেষ হওয়ার আগ পর্যন্ত আপনারা কোনোভাবেই আপনাদের ডেস্ক থেকে কিংবা আপনাদের কাজ থেকে আপনারা উঠবেন না। তারপর অনেকজন একটা প্রশ্ন করেছেন যে personality type জানার পর এটা কি পরিবর্তন করা সম্ভব? আসলে সহজ উত্তরটা হচ্ছে personality type আপনার চেঞ্জ হবে না, তবে আপনার বিহেভিয়ার্স অ্যাডাপ্টেবিলিটি বাড়ানো সম্ভব। আপনি চাইলে আপনার সোশ্যাল স্কিল বাড়াতে পারেন কিংবা আপনার ফোকাসটিকে ডেভেলপ করতে পারেন আপনি আপনার বিভিন্ন ডেডিকেশন কিংবা আপনার বিভিন্ন প্র্যাকটিসের মাধ্যমে। যদি আপনার personality type চেঞ্জ করা সম্ভব হতো তাহলে আমি ভিডিওর প্রথমেই আপনাদের আপনাদের ক্যারিয়ার চেঞ্জ করার পরামর্শটা দিতাম না। কারণ এখানে আরেকটু যদি বলি, আপনার personality type যেটা তার অপোজিট ক্যারিয়ারে যদি আপনি থাকেন এবং সেটা চেঞ্জ আপনি যদি না করেন তাহলে আপনার কি হবে, আপনি স্রোতের প্রতিকূলে যাওয়ার মতো আপনার একটা সিচুয়েশন হবে। যেমন আপনি স্রোতের প্রতিকূলে যেয়ে কিন্তু আপনি আগে বাড়তে পারবেন, বাট সেটা আপনি তুলনা যেটা আপনার স্রোতের অনুকূলের তুলনায় অনেক কম হবে। যেমন ফর এক্সাম্পল আপনি ইন্ট্রোভার্ট টাইপ অফ পার্সন, এখন আপনি এমন কোনো কাজ করতেছেন যে কাজটা মূলত এক্সট্রোভার্টদের, তো এখন আপনি অনেক চেষ্টা করতেছেন সেখানে আপনি ভালো কোনো কিছু করার, কিন্তু আপনার মুখ থেকে কথাই বেরোচ্ছে না এবং আপনি সেখান থেকে কোনো ক্লায়েন্ট কিংবা কোনো লিড আনতে পারছেন না, পারলেও মাঝে সাঝে একটা দুইটা খুব বেশি ভালো করছেন না। তো ব্যাপারটা এরকম হয়ে গেল যে আপনি স্রোতের অনুকূলে স্রোতের প্রতিকূলে আছেন এবং আপনি সেখানে ভালো করার চেষ্টা করছেন। তো এই জন্যই আপনার সবথেকে বেস্ট হবে যে আপনার যে ন্যাচারাল যে স্ট্রেংথটা আছে এটার উপর বেস করে আপনি সামনে যদি আগান তাহলে সেখানে সফলতা পাওয়া আপনার জন্য তুলনামূলক খুব সহজ হবে। তো আপনার personality type অনুযায়ী আপনার প্রফেশন ম্যাচ করেছে কিনা কমেন্ট করে আমাকে জানান, আর আপনার personality type কি সেটাও আমাকে জানান। এবং যাদের personality type ম্যাচ করে নাই আপনারা কি ডিসিশন নিচ্ছেন তাও জানান। এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করেন, কমেন্ট করেন এবং সাবস্ক্রাইব করেন, যেন আমিও আপনাদের সামনে এরকম নিত্য নতুন ভিডিও নিয়ে আসতে অনুপ্রেরণা পাই। তো আজকের জন্য এই পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে কোনো একটা টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।